Diamond Harbour Government Medical College Hospital কিছু requirements নিচ্ছে। Data entry operator requirement এগারো বারো চব্বিশ বেরিয়েছে, দশ বারো চব্বিশে দুজন ডেটা এন্ট্রি অপারেটর লাগবে। diamond হারবারে পরীক্ষা হবে। এখানে বলা হচ্ছে Diamond Harbour purely temporary and contract basis period for one year, এক বছরের জন্য করা হবে, ইয়ার বেসিস রিনিউয়াল করা হবে। ষোলো হাজার করে দেওয়া হবে মান্থলি, আর কিছু দেওয়া হবে না। এজ হতে হবে আপনার একুশ থেকে চল্লিশ বছরের বয়সের মধ্যে। কম্পিউটার জানতে হবে। আরও ডিটেলস আপনি আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন নোটিশটা। Diamond Harbour Government Medical College and Hospital দুজন ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে। আর এটা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন আপনি। ফর্ম ফিল আপ করার ডেট হচ্ছে এখানে যেতে হবে W W dot diamond harbour edu dot in ওয়েবসাইটে লিঙ্ক থাকবে। বারো বারো চব্বিশ থেকে শুরু হয়ে গেছে, বাইশ বারো চব্বিশ অবধি হবে। যত তাড়াতাড়ি পারেন করে নিন, খুব ভালো সুযোগ আপনাদের জন্য।